যুবক, তোমার মতো কত মানুষ দেখো, তোমার মতো কত মানুষ দেখো প্রতিদিন অ্যাক্সিডেন্ট হয়, এরকম আছে না? অনেক যুবক, টাটকা যুবক সে মারা গেছে, এরকম হয় না? যে আমি আজ থেকে তিন তিনটা তিন বছর ধরে একটা মাহফিলে বিশেষ বক্তা হিসেবে আলোচনা করি, একবারে আমার ছোট ও মাহফিল করত, কয়েকদিন আগে রোজার মধ্যে শুনলাম সে হার্ট স্ট্রোক করে মারা গেছে, নাউজুবিল্লাহ। আমার ছোট ছোট হলে তার বয়স কত হবে? চব্বিশ পঁচিশ, একবারে তাজা যুবক হার্ট স্ট্রোক করে মারা গেছে, এরকম যুবক। যুবক তুমি কি পারগিরি করো, তোমার এক সেকেন্ডে নাই ভরসা। দেখো তোমার মতো কত যুবক মারা যায়, আর তুমি বলো না সময় আছে এখন নামাজ পড়বো, কিন্তু তোমার মতো দেখো স্কুল ভার্সিটিতে কত যুবক নামাজ পড়ে কিনা, পড়ে কিনা, পড়ে, কিন্তু আল্লাহ তোমাকে কবুল করে নেয়। এই কারণে আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ আপনি আমাকে নামাজি বানা দেন, আল্লাহ আপনি আমাকে দিনদার বানান, এই দোয়া করতে হবে। এই বাহ্যিক দুনিয়া, দুনিয়া এই মমিনদের জন্য দুনিয়াটা জেলখানা, জেলখানা না? মনে করেন জেলের মধ্যে কি কেউ তার স্বাধীনতা পায়? অর্থাৎ জেলের মধ্যে যা নিয়ম কানুন আছে তাই মানতে হবে। এই দুনিয়াটা যারা মমিন, মমিন তাদের জন্য জেলখানা, তিনি তাহার কথা অনুযায়ী তার মন গড়ার মতো চলতে পারবে না। আল্লাহ তাআলা যেভাবে বলছে এইভাবে চলতে হবে, আল্লাহ নবী যেইভাবে চলছে এইভাবে চলতে হবে। কারণ এই দুনিয়াটা মমিনদের জন্য হলো জেলখানা। জেলখানার মধ্যে যেমন নিজের স্বাধীন অনুযায়ী চলা যায় না, কারো নিয়ম কানুন মেনে চলতে হয়, সরকারের নিয়ম কানুন, জেলের নিয়ম কানুন, থানার নিয়ম কানুন মেনে চলতে হয়, তেমনি এই দুনিয়ার বুকে চলতে হবে আল্লাহ এবং তার রসুলের নিয়ম অনুযায়ী, ঠিক কি না? এরপরে আল্লাহ বলেন তোমরা তো এই দুনিয়ার লয়ে পড়ে রয়েছ, ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, অতএব ওই আখিরাত হলো উত্তম। সুবহানাল্লাহ বলি। এই দুনিয়া থেকে ওই আখিরাত উত্তম। এই দুনিয়ার মধ্যে আমরা ইবাদত করি কেন? জান্নাতের জন্য। কেন? আল্লাহকে খুশি করার জন্য, ওই পরকালের জন্য। তো এই কারণে এই দুনিয়া থেকে ওই আখিরাত উত্তম। ওই আখিরাত আমাদের চিরস্থায়ী জায়গা, ওই আখিরাত মধ্যে সব সময় থাকতে হবে। এই কারণে ওই আখিরাতের মধ্যেই আমরা ওই আখিরাতের ফিকির করে আল্লাহর ভয় এনে আমরা আল্লাহ ইবাদত করতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে।